উনি আবার ভিতরে গেছে, ভিতরে থেকে আসি বললো যে ধরেন এটা নেন, এটা নিয়ে আমার
স্যার এখানে লেখা আছে যে রাশনেল, স্যার লেখা আছে স্যার রাশনেল, এটা এক্সরে করলে হাতের হাড়ের ভিতরে দেখা যাবে ইমপ্লান্ট রড।
এটা নিয়ে আমাকে
আপনার কি পেশা কি?
স্যার রাশনেল, আমি ইনস্ট্রুমেন্ট কোম্পানির রাশনেল, ভিতরে রড দেওয়া। বলছি এক্সরে করলে দেখা যাবে, লাগলে স্যারের লোক কথা কন। আর উনি ছিল না, ওনার বড় ভাইরা স্যারে নিজে বলে দিছে যদি এটা ভুল তথ্য হয়ে থাকে তাহলে স্যার আমরা আমার যা খুশি তা শাস্তি দেন, আমি মাথা পাইতে নিব, আমি যা খুশি শাস্তি দিবেন আমি মাথা পাইতে নিব।
ইনস্ট্রুমেন্ট কি আপনি ইনস্ট্রুমেন্ট
স্যার ইনস্ট্রুমেন্ট ওই যে ইমপ্লান্ট যেটা দেয় যে হাড়ের ভিতরে, মানে হ্যাঁ হ্যাঁ ওইটা আমি বিক্রি করি, স্যারেরা অর্ডার দিলে, আদারওয়াইজ আমার মন ইচ্ছা মতো না।
ওটা আপনি বিক্রি করেন?
বাট আমি ওনাদের বলছি যে আপনি যদি দুইটা রাশনেল দুইটা হাড়ের ভিতরে যদি রড না দেখেন, না সুতা না স্যার, এটা আমার সুতা না স্যার, সুতা হচ্ছে সার্জিক্যাল আইটেম, কসমো কসমো সার্জিক্যাল, ওইটা হচ্ছে কসমোলজিস্ট স্যার, ওইটা আমার কিছু না স্যার,
এই এই যে সুতা যেটা বলতেছে ওটা কি ওটা কি ইনস্ট্রুমেন্টের মধ্যে পড়ে? ওই সার্জিক্যাল সার্জিক্যাল আইটেম সে ইয়ে করে।
আমার হচ্ছে রডের, আমার হচ্ছে রডের।
ওনারা ওই যে ইয়া ধরে ভিতর থেকে।
এবং আমাদের সকাল নয়টা থেকে আমাদের টিম কাজ করেছে। আমরা পাঁচজনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছি এবং দুইজনকে অর্থদণ্ড দিয়েছি, এবং বাকি যারা ছিল তাদেরকে সতর্ক করা হয়েছে যে এই ধরনের কর্মকাণ্ডের সাথে যাতে জড়িত না হয় আর কি। জি জি পনেরো জনের মধ্যে আমাদের সাতজনকে দণ্ড দেওয়া হয়েছে, আর বাকি যারা আছে তাদেরকে শুনানি নেওয়ার পরে তাদেরকে আমাদের মনে হয়েছে যে তারা দালালের সাথে জড়িত না, এই কারণে তাদের ছেড়ে দেওয়া হয়েছে। আচ্ছা, তারা হচ্ছে এখানে দালাল চক্রের সাথে জড়িত। তারা রোগীদের কাছ থেকে অবৈধভাবে অর্থ নিয়ে, অবৈধভাবে সুবিধা নিয়ে এখানে তারা একটা সিন্ডিকেট তৈরি করে রেখেছিল আর কি। এই কারণে তাদেরকে ধরা হয়েছে এবং সাজা দেওয়া হয়েছে।
আমি তো স্টেজ ফার্স্ট কোম্পানিতে চাকরি করি, আমি চিকিৎসা নিতেছি এখানে, গেছে চিকিৎসা করতে এসে আমাকে নিয়ে কয় দালাল, না কোনো অপরাধ করি নাই।
পরে আমি বলছিলাম যে আমি এই স্যারের রুমে ডিউটি করি, পরে আরো পনেরো দিন বাড়াই দিচ্ছি।
না বললে বেটা তাহলে তো তোমার ইচ্ছা। সাত দিন কোনো ব্যাপার, একটা অভিজ্ঞতা হয়ে আসলো।
না, আমি তো ওটা বুঝি না যে কথা কইলে আমি একটা আমি সিদ্ধান্ত দিতে চাইছিলাম।
যাই হোক আর কি, এখন বিষয় আছে কি শোনো, মানুষ আসলে যদি সঠিক সেবাটা পায়, মানুষ আসে তোমাদের কাছে অনেক ই নিয়ে, ঠিক আছে, এই ধরনের কাজ ইসের সাথে জড়িত, সর্বনিম্ন ই করছে অনেক বেশিও হয়, এর থেকে সংশোধন হও, ঠিক আছে। মানুষ অসহায় হয়ে লাস্টে আসে হাসপাতালে, ঠিক আছে, যতটুকু।
স্যার আল্লাহর কসম স্যার, জীবনও স্যার দালালি করি না, আমি হাজি মানুষ স্যার, আমি জীবনও স্যার এই এই স্যার হালাল। জি আমি কোম্পানিতে ছিলাম, তবে কোম্পানিটা চেঞ্জ হওয়ার পরে আমি আর ঢুকতে পারি নাই গা। পরে এখন আমি এখানে ওই যে এও স্যারের রুমে আমি মোটামুটি স্পেশাল ভাবে ডিউটি দিই, এও স্যারের রুমে দুইশো তিনে।
নিউজের ভিতরে আমরা এখন লাইভে ঢুকতে পারবো।